শিক্ষামন্ত্রী নওফেলের মতো। প্রিয় বন্ধুগণ, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার কাছে আমাদের স্বচ্ছ দাবি একটা, আমরা আপনার বিরুদ্ধে নয়, আমরা আপনার একজন সমর্থক। আপনার কাছে আমরা এমন কিছু চাই না যেটা দিয়ে আমরা অর্থবান হব, যেই নিয়ে আপনার কাছে তদবির করে আমরা সালমান এফ রহমান হব, আমরা বড্ড মোর্শেদ হব, দুর্নীতিবাজ মোর্শেদ হব, এমন কিছু আপনার কাছে চাই না। আমরা চাই আমাদের বুক ভরা আশা, আমাদের ইলিয়াস আলী বন্ধু আমাদের মাঝে নাই, আমার বন্ধু কমিশনার চৌধুরী আলম আমার কাছে নাই, সালাউদ্দিনের মতো লোককে আজকে বছরকে বছর বিদেশের মাটিতে গুম করে রেখে দিয়েছিলেন। এমন আশা আমরা আর আপনার থেকে করতে চাই না। এমন সরকার আসুক যেই সরকার আবারও হাসিনার মতো ফ্যাসিস্ট হোক। তাই আমার নেতা তারেক রহমান বারবারই একটি নির্বাচনের কথা বলে, কিন্তু ইদানিং কিছু লোক যারা একদিকে গণতন্ত্রের কথা বলে, একদিকে সুষ্ঠু নির্বাচনের কথা বলে, আর একদিকে মনে মনে বলে থাকে কিসের নির্বাচন, আগে সংস্কার, আগে গণভোট, আগে স্থানীয় সরকারের নির্বাচন, এসব তালবাহানা করে হাসিনার ফ্যাসিস্টকে আবার ক্ষমতায় রাখার যে অবস্থা সৃষ্টি হচ্ছে, তার এই ইঙ্গিত বহন করছে, জনগণ বলা শুরু করেছে। এই থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে, কারণ ওরা অনেক শক্তিশালী। এদের কাছে মোর্শেদের মতো অবৈধ টাকা আছে, এদের কাছে সালমানের রক্ষিত টাকা আছে, এদেশে আইনমন্ত্রীর মতো পরিবারের কাছে টাকা আছে। যদি আজ এদের কাছে টাকা থাকতো, পায়ে হেঁটেই সরোয়ার উত্থানের দিকে যেত না। কষ্ট করে মুসলমানের পক্ষে কথা বলছে, কিন্তু আপনার আওয়ামী লীগের ফ্যাসিস্ট মন্ত্রীরা জেলখানায় নাকি খাটে তোষকে শোয়, বাইরে থেকে ভালো খাবার যায়, সব কিছু আমাদের জানা আছে। আস্তে আস্তে আমরা তুলব। তাই আমাদের এখন দাবি, আর সময় ক্ষেপণ নয়, মোর্শেদের বিচার হতে হবে, সালমানের বিচার হতে হবে, আইনমন্ত্রীর বিচার হতে হবে, দীপু মনির বিচার হতে হবে। সেই বিচার যেন তাড়াতাড়ি করে ন্যূনতম সংস্কার, যেটা একটি সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজন, সেইটুকু করে অনতিবিলম্বে এই দুর্নীতিবাজ অবৈধ এমপি যারা বাংলাদেশকে শাসন করে গরিবের টাকা লুটে কানাডায় বাড়ি করেছে, ব্যাংককে বাড়ি করেছে, দুবাইতে বাড়ি করেছে, মালয়েশিয়ায় বাড়ি করেছে, তাদের থেকে টাকাটা নিয়ে আসে। প্রিয় বন্ধুগণ, যার বিরুদ্ধে আজকে কথা বলছি, এই কারণ, তার কাছে যা টাকা আছে, তার কাছে যা অবৈধ সম্পদ আছে, তার ছেলেকে যে উপজেলা চেয়ারম্যান করেছে বিনা ভোটে, তার ভাইকে যে এফবিসিসিআই সভাপতি করেছে, বেঙ্গল ব্যাংক তারা করেছে, এই দুইটা ব্যক্তিকে দয়া করে একজনকে গ্রেপ্তার করেছেন, আরেকজনকে আইনের আওতায় আনেন। এদের থেকে যত টাকা আছে, এই টাকাগুলো যদি ডক্টর ইউনূস আপনি আদায় করতে পারেন, 216 বছর এবং জুলাই আগস্ট বিপ্লবে যেসব লোক আহত হয়েছে, পঙ্গু হয়েছে, অসুস্থ হয়েছে, ইন্তেকাল করেছে, শহীদ হয়েছে, তাদের পরিবারকে টাকা সাহায্য করার পরে অনেক টাকা থেকে যাবে। আজকের এই জাতীয়তাবাদী ফোরামের পক্ষ থেকে আমি দাবি করব, অনতিবিলম্বেই অবৈধ মোর্শেদকে রিমান্ডে এনে তার অবৈধ সম্পত্তির হিসাব নেওয়া হোক। একটি চক্র আবার চলছে তাকে বাঁচাবার জন্য, সেই চক্রের নামও আমরা অচিরেই প্রকাশ করব। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। সেনবাগ জাতীয়তাবাদী ফোরাম জিন্দাবাদ।